আমাকে প্রশ্ন করে হুজুর যদি স্বামী তার স্ত্রীকে সুসুমে দিলে শামীম শামীম নাকি হায়াত পারে বলেন না এটা কি এমন কোন কথা নাই ইসলামের মধ্যে তবে সুমু দিলে সওয়াব আছে কি আছে এ কথা বলুন না কি আছে সওয়াব আছে আমি হাদিসে পারেন দিচ্ছি যাদুল মাদ নামক কিতাবের হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কারার রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা ওয়া আল্লাহ নবী তার স্ত্রীদেরকে কে আলিঙ্গন করতেন আলিঙ্গন বুঝেননি আলিঙ্গন বুঝেননি বুঝে নাই মনে হয় তাহলে জুড়ে কন

কথা না কি করছি যুবক বিয়া করছোনা বিয়া করি বলেন তোর স্ত্রীর চুমা দিবি পাবি কিন্তু বাহিরের মহিলারে সুমা দিবি না সাবধান সাবধান ফোনের মধ্যে কথা হয় আর হয় সুমা দিলাম আসেনি এমন ফাজলে এই কথা কয় না আসেনি কয় প্রিয়া তোমারে আমি ভালোবাসি বলে ভালোবাসা নিদর্শন গুলে তোমারে এখন চুমা দিচ্ছি কথা কয় না ঠিক না বেটি আল্লাহ কয় নাদান নাদান গুনাহ করে হলাইছস কবিরা গুনাহ তবে তোর বউরে ফোন কর ফোন করি আর বল গো তোমারে আমি হাজার চুমা দিচ্ছি আল্লাহ রাসূল বলেন এই প্রত্যেকটা কথার মধ্যে তোর সওয়াব হইতে থাকবে সুবহানাল্লাহ দেখছেন ইসলাম কত সুন্দর ইসলাম কত সুন্দর দেখছেন যদি আপনার সন্তান যদি বুড়া বাবার আমি আপনাদেরকে বলছি আপনার সন্তান যদি তার বউরে একটু মায়া বেশি করে আপনি এতে বেড়া বেজার হইয়েন না কারণ সে তার এটা মানে মায়া করার জায়গায় মায়া করছে কথা কোন ঠিক না বে ঠিক এখন আমাদের সমাজে তো নিম্নস্তরে চলে গেছে যদি বউকে একটু কতক্ষণ টিকনা বেডিক এই বৌ ফাগল না খার ফাগল আল্লাহর বিধান কতক্ষণ না টিকনা এই সন্তানটাকে বউয়ের পাগল ছাড়া তো কিচ্ছু হবে না এটা তো তার আল্লাহর বিধান মতো চলতেছে

এই জন্য তুমি গুণাগর তোমার জীবন তো বরবাদ হয়ে গেল যারা দেওয়া নাই এখন কি বললে সব আছে আসেনি সব এই মাস পাবেন না অনেক রিসার্চ করে কথাগুলা বাইর করছি আপনি আপনার বউরে চুমা দিবেন প্রতিটা চুমাতে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা সওয়াব দান করবে সুবহানাল্লাহ তিন জায়গার মধ্যে চুমা দেওয়া যায় কই মুহাদ্দিস কথা বলেন না বলবো ইনশাআল্লাহ কুবুলাতুল খাদ্দি গালের মধ্যে চুমা দেওয়া কোথায় চুমা দেওয়া গাল

দুই নম্বর জায়গা হচ্ছে কুব্বলা তুলাই চুর মধ্যে চুমা দেওয়া সুবহানাল্লাহ এরপরে তিন নম্বর হচ্ছে কুব্বলা ইয়াদি হাতের মধ্যে চুমা দিবেন সুবহানাল্লাহ ও যুবক ইসলাম কত সুন্দর ধর্ম পৃথিবীর মধ্যে এমন কোন ধর্ম নাই যে ধর্মে বলা হয়েছে শুধু কি তাই আপনি আপনার বৌর জন্য নিয়ে আসতেন এটা আপনার দায়িত্ব আপনি সাবান নিয়ে আসতেন এটা দায়িত্ব আপনি শাড়ি দিবেন এটা দায়িত্ব আপনি খাবার দিবেন এটা দায়িত্ব কিন্তু দায়িত্ব হওয়ার বড় আপনি যখন দিচ্ছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহর রাস্তায় দান করলে যে স্বাদ পাইবেন আল্লাহ পাক আপনার বউকে ভালো ভালো জিনিসগুলা উপহার দেওয়ার কারণে সেই স্বাদ দান করবে সুবহানাল্লাহ মধ্যে মাঝে মধ্যে ভালো ভালো খাবার খাওয়াবেন স্বাদ হবে সাতটার মধ্যে আপনি একবার ভালো খাবার খাইবেন সব হবে কথা বল ঠিক না বেঠিক শুধু হুজুর খাওয়াইলে সব নয় বড় হুজুরের দাওয়াত দিয়ে খাওয়াইলে সব হবে শুধু তা নয় মাঝে মধ্যে আপনার সন্তানদেরকে ভালো ভালো খাবার খাওয়ান এই ভালো ভালো খাবার খাওয়ানির কারণে আপনার গড়ের আহলিয়া যারা খাইল এই কারণে আল্লাহ গড় সুন্দর নাই সুন্দর নাই হুজুর সুন্দর নাই বর্তমান শরীফের মধ্যে দেখা যায় কলেজ ভার্সিটির মেয়েরা হুজুরদেরকে বিয়ে করার জন্য ফাগল কতক্ষণ টিকন কলেজ শুধু হুজুর তালাশ করতেছে হুজুর বিশ্বাইতেছে আপনি দেখেন তো এই দেশের মধ্যে যত হুজুররা আছে তার পরিবার গুলা কত সুন্দর চলে দেখেন তার পরিবার জান্নাতের টুকরা গড়ে কিচ্ছু নাই কিন্তু ভালোবাসায় বরপুর কিন্তু আপনার গড়ে লক্ষ টাকা আছে কোটি টাকা আছে জান্নাত নাই শান্তি নাই কিচ্ছু নাই কথা বলে কারণ কি ভালোবাসা নাই বউর মধ্যে ভালোবাসা নাই স্বামীর মধ্যে ভালোবাসা নাই হাদিসের মধ্যে এসেছে যখন স্বামী স্ত্রী ঘুমাইব এক বালিশে যেন ঘুমাই এখন বউ দিকে বউ একদিকে ঘুমায় স্বামী আরেক দিকে ঘুমায় শান্তি কোথায় আসবে কোথায় শান্তি আসবে এই দেশের মধ্যে শান্তি কিভাবে আসি হুজুর তুমি তো কোরআন মানো নাই হাদিস মানোনাই তোমার ঘরের মধ্যে কিভাবে শান্তি আইব শান্তি যদি আসতে হয় তুমি কোরআন কথা ও আমার বান্দা তোমার সুন্দর ঘর চালানোর জন্য তো অন্য এক নম্বর হচ্ছে তুমি ওয়াজ করো দুই নম্বর বিধান হচ্ছে যদি ওয়াজ করার পরে তোমার কথা শুনে না এক নম্বর শর্ত হইল বাড়ির কেউ জানবে না বড়ের কেউ জানবে না তোমার মা জানবে না বাবা জানবে না বোন জানবে না স্বামী জানবে না তোমার কি জানবে না ছেলে জানবে না মেয়ে জানবে না সুবান শুধুমাত্র তোমরা স্বামী স্ত্রীর মধ্যে এরা সীমাবদ্ধ থাকতে হইবে আর দুই নম্বর শর্ত হচ্ছে এক রুমের মধ্যে হইতে হইব কয় রুমে এক রুমে এক রুমে বিছনা পৃথক করতে হইব স্বামী আরেক রুমে বউ আরেক রুমে বলে এটা হবে না আল্লাহ বলেছেন ওয়া জুরুন নাফিল মাযাজি বিছনা পৃথক করো বিছনা পৃথকের শর্ত দিয়েছেন কেউ জানতে জানবে না তোমার সন্তান জানবে না কিন্তু সোলা বের হইব স্বাভাবিক অবস্থায় বর্ষাতে রাত্রে কিন্তু বিছনা পৃথক হইব মানে বিছনা আর যত চলাচল হইবে সব স্বাভাবিক আমি আল্লাহর বিজান দিলাম তাকে প্রহার করো কয় নম্বর তিন নম্বরে মারার কথা হয়েছে কয় নম্বরে সমাজের মধ্যে আগে মারে সমাজের মধ্যে আগে মারে তারপরে বুঝায় উল্টা সমাজ তার কারণে আল্লাহর মানে সহমত নাই কথা হন ঠিক না বেটি কিন্তু আল্লাহর বিধান হয়েছে আগে তারে বুঝাও বুঝ মানে নাই বিষ্ণা বিতর করো তা মানে নাই তারপরে পারো মারবেন যে কিবা বড় বেন্দাদি মারবেন কথা কয় না বড় বেন্দাদি বলবেন দাদিয়া মারা যাবে না কীভাবে মারবেন বলে মারা রয়াল্লা রাব্দার রায় বিধান দিয়েছেন আদহাত লম্বা কৌঁচি দিয়া মারবে বলে কোথায় মারা যাবে হুজুদ বলে গালে মারা যাবে না হাতের মধ্যে মারা যাবে না পায়ের মধ্যে মারা যাবে না বলে কোন জায়গায় মারবেন বলে এই জায়গার মধ্যে মারতে পারবেন কোন জায়গায় কথা হয় না কোন জায়গায় এই জায়গার মধ্যে মারবেন আর শরীরে কোথাও তাকে উপহার করা যাবে না বলে এমন প্রহার করা যাবে না তার শরীরের মধ্যে দাগ পড়ে যায় এটাও করা যাবে না সুবান আল্লাহ বলেন এখন আমাদের সমাজের মধ্যে এমন মায়ের দেয় হসপিটালে পাঠাই দেয় কথা কোন ঠিক না বেটি এই ঘরের মধ্যে শান্তি আইব কিভাবে এই জন্য ভাই দুস্ত বুঝবো যে কথাগুলা কইলাম এই কথাগুলার উপরে আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন

কথা কোন কি কইছি হ্যা যুবক বিয়া বিয়া বেশি তোর স্ত্রী পাবি চুমা দিবি পাবি কিন্তু বাহিরের মহিলারে সুমা দিবি না সাবধান সাবধান ফোনের মধ্যে কথা হয় আর হয় সুমা দিলাম আসেনি এমন পাবলিক এই কথা কয় না আসেনি কয় প্রিয়া তোমারে আমি ভালোবাসি বলে ভালোবাসা নিদর্শন বলে তোমারে এখন চুমা দিচ্ছি কথা কয় না ঠিক না ঠিক আল্লাহ কয় নাদান নাদান গুনাহ করে হলাইছস কবিরা গুনাহ তবে তোর বউরে ফোন কর ফোন করি আগর বউ আমি হাজার চুমা দিচ্ছি আল্লাহর রাসূল বলেন এই প্রত্যেকটা কথার মধ্যে তোর সওয়াব হইতে থাকবে সুবহানাল্লাহ

এখন আমাদের সমাজ এত নিম্নে চলে গেছে যদি বউকে একটু কতক্ষণ টিকনা বেডিক এই বৌর ফাগল না খার ফাগল হয়ে আল্লাহর বিধান কতক্ষণ না টিকনা এই এই সন্তানটাকে বউয়ের ফাগল ছাড়া তো কিচ্ছু হবে না এটা তো তার আল্লাহর বিধান মতো চলতেছে

যদি বউয়ের কথা মতো চলে তাহলে হয় ওইটা কি হয়ে গেছে বউর ফাগল হয়ে গেছে কথা কোন ঠিক না বেঠিক ও বাজান তুমি এই কথা কইয়া কবিরা গুণা করছো যতক্ষণ পর্যন্ত এই মহিলা তোমার মাফ না করিয়া দিছে তুমি মাফ পাবা না কারণ তোমার বউয়ের তোমার ছেলের বউ এটা পাও না আর তুমি তারে মাওগা কইয়া তুমি তারে বউ পাগল কইয়া তুমি তার অধিকার কুণ্য করছো এই জন্য গুণাগার হইছো এই জন্য তুমি গুণাগার হইছো

আপনি আপনার দৌড়ে সুমা দিবেন প্রতিটা সুমাতে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা সওয়াব দান করে দিবেন তিন জায়গার মধ্যে চুমা দেওয়া যায় কই মুহাদ্দিস কথা বলেন না বলবো ইনশাআল্লাহ আমি আস্তে আই গালের মধ্যে চুমা দেওয়া কোথায় চুমা দেওয়া গালের মধ্যে গালের মধ্যে চুমা দেওয়া আপনি বউয়ের গালের মধ্যে চুমা দিবেন সব হবে বউের গালের মধ্যে চুমা দিবেন আল্লাহ রবীন্দ্র সব দিয়া বরপুর করিয়া দিবাতিল খাদ দি এক নম্বর হচ্ছে বউয়ের গালের মধ্যে চুমা দেওয়া নরম দেখার মধ্যে চুমা দেওয়া দুই নম্বর জায়গা হচ্ছে কুব্বলা চুমা দেওয়া সুবান এরপরে তিন নম্বর হচ্ছে কুব্বলা তিলিয়া দি হাতের মধ্যে চুমা দিবেন সুবান ও যুবক ইসলাম কত সুন্দর ধর্ম পৃথিবীর মধ্যে এমন কোন ধর্ম নাই যে ধর্মে বলা হয়েছে বৌরে সোনা দিলে সব হইব কিন্তু ইসলাম ধর্মে বলা হয়েছে তোমার বৌরে তুই যত সোনা দিবে তত বেশি সব পাইবে সোহা শুধু কি তাই আপনি আপনার বউর জন্য প্রস্মিত নিয়ে আসতেন এটা আপনার দায়িত্ব আপনি সাবান নিয়ে আসতেন এটা দায়িত্ব আপনি শাড়ি দিবেন এটা দায়িত্ব আপনি খাবার দিবেন এটা দায়িত্ব কিন্তু দায়িত্ব হওয়ার পর আপনি যখন দিচ্ছেন আল্লাহ রসুল সাল্লাহাম বলেন আল্লাহর রাস্তায় দান করলে যে সব পাইবেন আল্লাহ পাক আপনার বউকে ভালো ভালো জিনিসগুলা উপহার দেওয়ার কারণে সেই সব দান করে দেয় মধ্যে মাঝে মধ্যে ভালো ভালো খাবার খাওয়াইবেন সব হবে সাতটার মধ্যে আপনি একবার ভালো খাবার খাইবেন সব হবে কথা বল ঠিক না বাদ শুধু হুজুর খাওয়াইলে সব নয় বড় উজুরের দাওয়াত দিয়ে খাওয়াইলে সব হবে শুধু টান মাঝে মধ্যে আপনার সন্তানদেরকে ভালো ভালো খাবার খাওয়ান এই ভালো ভালো খাবার খাওয়ানোর কারণে আপনার ঘরের আহলিয়া যারা খাইল এই কারণে আল্লাহ গড় সুন্দর নাই সুন্দর নাই হুজুর সুন্দর নাই বর্তমান জরিফের মধ্যে দেখা যায় কলেজ ভার্সিটির মেয়েরা হুজুরদেরকে বিয়ে করার জন্য ফাগল কতক্ষণ টিকনা কলজ মারছি দিদি শুধু হুজুর তালাশ করতেছে হুজুর বিশ্বাইতেছে আপনি দেখেন তো এই দেশের মধ্যে যত হুজুররা আছে তার পরিবারগুলা কত সুন্দর চলে দেখেন তার পরিবার জান্নাতের টুকরা ঘরে কিচ্ছু নাই কিন্তু ভালোবাসায় ভরপুর কিন্তু আপনার গে 100 টাকা আছে 1000 টাকা আছে জান্নাত নাই শান্তি নাই কিচ্ছু নাই কথা কই কারণ কি ভালোবাসা নাই বউর মধ্যে ভালোবাসা নাই স্বামীর মধ্যে ভালোবাসা নাই হাদিসের মধ্যে এসেছে যখন স্বামী স্ত্রী ঘুমাইব এক বউ একদিকে ঘুমায় স্বামী আরেক দিকে ঘুমায় শান্তি কোথায় আসবে কোথায় শান্তি আসবে এই দেশের মধ্যে শান্তি কিভাবে আসবো হুজুর তুমি তো কোরআন মানো নাই হাদিস মানো নাই তোমার ঘরের মধ্যে কিভাবে শান্তি আইব শান্তি যদি আসতে হয় তুমি কোরআন হাদিস মানতে ও আমার বান্দা তোমার সুন্দর ঘর চালানোর জন্য তাই জন্য এক নম্বর হচ্ছে তুমি ওয়াজ করো দুই নম্বর বিধান হচ্ছে যদি ওয়াজ করার পরে তোমার কথা শুনে না ছনা পৃথক করবো এক নম্বর শর্ত হইল বাড়ির কেউ জানবে না বড়ের কেউ জানবে না তোমার মা জানবে না বাবা জানবে না বোন জানবে না স্বামী জানবে না তোমার কি জানবে না ছেলে জানবে না মেয়ে জানবে না সুমান শুধুমাত্র তোমরা স্বামী স্ত্রীর মধ্যে এরা সীমাবদ্ধ থাকতে হইবে আর দুই নম্বর শর্ত হচ্ছে এক রুমের মধ্যে হইতে হইব কয় রুমে এক রুমে এক রুমে বিছনা পৃথক করতে হইব স্বামী আরেক রুমে বউ আরেক রুমে বলে এটা হবে না আল্লাহ বলেছেন ওয়া জুরুন নাফিল মাযাজি বিছনা পৃথক করো শর্ত দিয়েছেন কেউ জানতে জানবে না তোমার সন্তান জানবে কিন্তু চলা বেরোইব স্বাভাবিক অবস্থায় বর্ষাতে রাত্রে কিন্তু বিছনা পৃথক হইব মানে এক নম্বর দুই নম্বর শুনে তিন নম্বর আমি আল্লাহ বিজান দিলাম ওয়াজরিব না তাকে প্রহার করো কয় নম্বর তিন নম্বরে মারার কথা হয়েছে কয় নম্বরে সমাজের মধ্যে আগে মধ্যে মারে সমাজ তারপরে বোঝায় উল্টা সমাজ না কিন্তু আল্লাহর বিধান হয়েছে আগে তারে বুঝ বুঝ মানে নাই তা মানে নাই তারপরে পারো বলে মারবেন যে কিভাবে বড় বেন্দা দিয়ে মারবেন কথা হয় না বরপেন দাদি বলবেন দাদি যাবে না কিভাবে মারবেন বলে মারা আল্লাহ রব্বুল আলামিন বিধান দিয়েছেন আধা হাত লম্বা কুঞ্চি দিয়ে মারবেন বলে কোথায় মারা যাবে হুজুর বলে গালে মারা যাবে না হাতের মধ্যে মারা যাবে না পায়ের মধ্যে মারা যাবে না বলে কোন জায়গায় মারবেন বলে এই জায়গার মধ্যে মারতে পারবেন কোন জায়গায় কথা হয় না কোন জায়গায় এই জায়গার মধ্যে মারবেন আর শরীরে কোথাও তাকে উপহার করা যাবে না বলে এমন ভাবে প্রহার করা যাবে না তার শরীরের মধ্যে দাগ পড়ে যায় এটাও করা যাবে না সুবান আল্লাহ বলেন এখন আমাদের সমাজের মধ্যে এমন মায় দেয় হসপিটালে পাঠাই দেয় কথা কোন ঠিক না বেটি এই ঘরের মধ্যে শান্তি আইব কিভাবে এই জন্য ভাই দুস্ত বুঝবো যে কথা কইলাম এই কথা গুলার উপরে আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন